বন্ধুরা, যে মুরগির বাচ্চাগুলো আস্তে আস্তে ধীরে ধীরে বড় হয় তার বাচ্চার সময়টাও কিন্তু অনেকটা বেশি হয়, দীর্ঘায়ু হয়। আর যেই মুরগিগুলো দ্রুত বড় হয়, যেমন টাইগার বার্ড ধরেন, ব্রয়লার মুরগি ধরেন, তার আয়ুটা কিন্তু ততটাই কমে। ধীরে ধীরে যে জিনিসটা বাড়তে থাকে সেই জিনিসটা ভাঙেও কম। আজকে আলোচনা করব যে মুরগির বাচ্চা দ্রুত বড় করার উপায় এবং মুরগির বাচ্চা গ্রোথ ভালো রেখে মুরগির বাচ্চাকে সুস্থ অবস্থায় বড় করে তোলার একটা টেকনিক বা সমাধান কিভাবে আমরা দিব মুরগির বাচ্চাকে, সেই বিষয় নিয়ে আজকে আলোচনা। পুরো ভিডিওটা দেখবো ইনশাল্লাহ। আশা করি সবাই আমার ভিডিওর সাথে থাকবেন এবং যাদের ভিডিওটা ভালো লাগবে তারা অবশ্যই একটা লাইক কমেন্ট করে যাবেন। আসসালামু আলাইকুম, রায়হান এগ্রো প্রজেক্ট থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় দর্শক, দেশি মুরগি দেশি মুরগি এমন একটা মুরগি যেই মুরগি বিনা খরচে গ্রামগঞ্জে মা বোনেরা পালন করে থাকে এবং এই মুরগিগুলো বিনা খরচে হওয়ার কারণে এই মুরগিগুলো সবথেকে বেশি অযত্ন সহকারে মানুষ পালন করে। এই মুরগিগুলো রোদে এবং বৃষ্টিতে ভিজে, যে কারণে এই মুরগিগুলো যত দ্রুত বৃদ্ধি হয় আবার তত দ্রুত মারা যায়। প্রিয় দর্শক, দেশি মুরগির বাচ্চাগুলোকে যদি আমরা ছোট থেকে সুষম খাদ্য মেডিসিন দিয়ে বড় করে থাকি তাহলে কিন্তু এই মুরগিগুলো অনেকটা দীর্ঘায়ু পায় এবং মুরগিগুলো অনেকটা সুস্থ থাকে। সর্বপ্রথম বলে রাখি, আয়ু বিষয়টা এটা একমাত্র আল্লাহ তাআলা নির্ধারিত করে, এই বিষয়ে কারো হাত নাই। মুরগি বাচ্চাগুলোকে আপনারা সুস্থ রাখার চেষ্টা করবেন, সুস্থ থাকবে ইনশাল্লাহ। আর যদি মারা যায় সেটা হলো আলাদা বিষয়, কিন্তু অসুস্থ সহকারে মুরগির বাচ্চা মারা গেলে সেটা নিজের কাছে দায়ী লাগে যে মুরগিটার চিকিৎসা আমরা প্রপারভাবে নিতে পারি নাই সেজন্য। প্রিয় দর্শক, যখন মুরগির বাচ্চাগুলো ডিম থেকে ফুটে বের হবে বারো ঘন্টা পরে আমরা পানির সাথে লাইসোভিট দিব। ডিম থেকে ফুটে বের হওয়ার বারো ঘন্টা পরে, এখন আমরা ইনকিউবেটারে ডিম ফুটাই, বাচ্চা বের হওয়ার পরে বারো ঘন্টা পরে বাচ্চা বের করব ইনকিউবেটর থেকে। মুরগি দিয়ে যদি বাচ্চা ফুটাই, মুরগির নিচে বারো ঘন্টা থাকবে, বাচ্চা শুকানোর পরে বাচ্চাগুলোকে পানির সাথে লাইসোভিট দিব। আর এই লাইসোভিটটা হলো রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, মুরগির বাচ্চাগুলোকে সতেজ করে তোলে। এরপর মুরগিকে এক থেকে দেড় ঘন্টা পরে সোনালি স্টেটার ফিডটা দিব। সোনালি স্টেটার ফিডটা বাজারে কিনতে পাওয়া যায়, ভালো মানের ভালো কোম্পানির স্টেটার ফিড কিনবেন, অবশ্যই সেটা যেন পুরানো না হয়। নতুন যে বস্তা থেকে খাবার বিক্রি করে সেই বস্তা থেকে খাবার ক্রয় করবেন, এতে করে সেই খাবারের গুণগত মানটা ভালো থাকবে। সোনালি স্টেটার খাবারের পাশাপাশি আপনারা অন্যান্য কোনো দানাদার খাবার দিবেন না, শক্ত জাতের কোনো দানাদার খাবার দিবেন না। এইভাবে আমরা সোনালি স্টেটার খাবারটা টোটালি এক মাস মুরগির বাচ্চাকে খাওয়াবো, শুধুমাত্র মুরগির বাচ্চাকে। আপনারা চাইলে মা থেকে মুরগির বাচ্চাগুলোকে দিনের বেলা আলাদা রাখতে পারেন। আলাদা কিভাবে রাখবেন, মুরগি মুরগিটাকে আপনারা খাঁচায় রাখতে পারেন, শুধুমাত্র মুরগিটাকে খাঁচায় রেখে মুরগিটাকে আপনারা লেয়ার লেয়ার দিতে পারেন। আর মুরগির বাচ্চাগুলোকে আপনারা সোনালি স্টার্টার দিতে পারেন। আর যদি মার সাথে রাখে তাহলে আপনারা সোনালি স্টার্টার দিতে পারেন।
সমস্যা হবে না। কিন্তু মা মুরগি এক মাস খাবে, তাতে করে মা মুরগির শরীরে চর্বি জমার সম্ভাবনা থাকে। এখন বাচ্চাকে আমরা যখন সোনালি স্টার্টার ফিড দিব, বাচ্চার ভ্যাকসিনেশনের ব্যাপার আছে, সেই ভ্যাকসিনেশন আমরা কখন করব? যখন বয়স তিন দিন, তখন বিসিআরডি ভ্যাকসিনটা করে দিব। তিন দিন অবস্থায় বিসিআরডি ভ্যাকসিনটা করে দিব এবং পরবর্তী পনেরো দিন আমরা বুস্টার ডোজটা করে দেবো বিসিআরডি। হ্যাঁ, এই ভ্যাকসিন দুইটা করার কারণে মুরগির বাচ্চার রোগ প্রতিরোধ ক্ষমতা আরও বৃদ্ধি পাবে। মুরগির বাচ্চাগুলো যখন ছোটোকাল থেকে রোগ প্রতিরোধ ক্ষমতা থাকবে তখন কিন্তু বাচ্চাগুলো সুন্দরভাবে বড় হবে, যে কোনো রোগে আক্রান্ত হবে না। আর বাচ্চা যদি মুরগির বাচ্চা একবার ঠান্ডা লাগে, সেই মুরগির বাচ্চাগুলোকে আপনারা সুস্থ করতে অনেকটা হিমশিম খেয়ে যাবেন। কারণ মুরগির বাচ্চাগুলো যদি একবার ঠান্ডা লেগে যায়, ইনশাল্লাহ ওই বাচ্চাগুলো আর কখনো সুস্থ হতে চায় না। এই জন্য আপনারা চেষ্টা করবেন মুরগির বাচ্চা যেন ঠান্ডা না লাগে, সেইটা অবশ্যই খেয়াল রাখবেন। মুরগির বাচ্চাগুলোকে কখনো মার সাথে ছেড়ে দিবেন না, যাতে করে পানিতে ভিজে যায়। এই দিকটা কখনো আপনাদের করা যাবে না। মুরগিকে যদি সুষম খাদ্য দেন, সোনালি স্টারের খাবার দেন মুরগির বাচ্চাগুলোকে এক মাস, তাহলে দেখবেন মুরগির বাচ্চাগুলো এক মাসে খুব সুন্দর গ্রোথ আসবে। তার পরবর্তীতে আপনারা চাইলে সোনালি গোয়ারের সাথে চাইলে গম দিতে পারেন, চাইলে চাল দিতে পারেন, চাইলে গম চালের খুদ দিতে পারেন। এই খাবারগুলো গোয়ারের সাথে মিক্স করে দিতে পারেন। শুধুমাত্র দানাদার খাবার দিবেন না, আপনারা খাবারের সাথে মিক্স করে দিবেন। এতে করে দেশি যে বৈশিষ্ট্যটা সেটাও ধরে থাকবে এবং ওই সোনালি গোয়ারের যেই বৈশিষ্ট্য, খাবার খেলে যে মুরগির শরীরে এক্সট্রা একটা গ্রোথ আসে সেটাও আসবে। দুইটাই আপনারা পরিপূর্ণভাবে ভাব পাবেন। আর মুরগির বাচ্চাগুলো এক মাস পরে আপনারা ছেড়ে দিলে মার সাথে কোনো সমস্যা হবে না। আর চাইলে আপনারা বাচ্চাগুলোকে এক মাস পরে আলাদা করে দিতে পারেন মা থেকে। আর যদি ইনকিউবেটারে ফুটিয়ে থাকেন তাহলে তো বাচ্চাগুলো আলাদাই বুটিং হবে। কিন্তু ভিউয়ার্স, আমাদের একটা বিষয় মাথায় রাখতে হবে যে মুরগির বাচ্চাগুলোকে আমরা গ্রোথ বাড়ানোর চিন্তা না করে মুরগির বাচ্চাগুলোকে আমরা সুস্থ সহকারে বড় করার চিন্তা করব সবসময়। গ্রোথ এমনিতেই বাড়বে, খাবার সুষম খাদ্য দিলে গ্রোথ এমনিতেই বাড়বে। কিন্তু আমাদের চেষ্টা থাকবে এবং আমাদের চিন্তাভাবনা থাকবে আমরা মুরগির বাচ্চাগুলোকে সুস্থ রাখবো এবং বাচ্চাগুলো যাতে নষ্ট না হয় সেই দিকে আমাদের খেয়াল রাখা।